আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যখন পাঁচই আগস্টের পরে মানে বাংলাদেশের বিভিন্ন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মূর্তি, মুরাল, স্মৃতি, নাম নাম ফলক, নামকরণ সব কিছু ভাঙা, অগ্নিসংযোগ, মুছে ফেলার মানে একটা পায়তারা চললো বা মানে কর্মকাণ্ড হলো, তখন সরকার, প্রশাসন নীরব ছিল। মানে যে যা পেরেছে করেছে, কারোর কোনো মানে ভূমিকা ছিল না। এমনকি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশ নামটি যে আজ বাংলাদেশের, এই বাংলাদেশ নামটি তৈরি করার জন্য যেখানে বসে সকল পরিকল্পনা করেছিল, যে বাড়িতে বসে ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়ি, সেই বাড়িটি পর্যন্ত ভেঙে দিয়েছিল মানে বাংলাদেশের জনগণ। বাংলাদেশের জনগণ বলা হবে না, আওয়ামী বিরোধী জনগণ। এবং বলেছিল যে মানে শেখ মুজিবের ন্যারেটিভ, মুক্তিযোদ্ধার ন্যারেটিভ এসব আর বাংলাদেশে চলবে না। এখন চলবে হলো কি মানে জুলাই, জুলাই। মানে অবশ্য বিভিন্ন জায়গা থেকে এখন জুলাই স্মৃতি ফাউন্ডেশন, জুলাই স্তম্ভ, জুলাই টাওয়ার, জুলাই মানে মানে জুলাই জুলাই জুলাই, সব জুলাই জুলাই জুলাই, প্রত্যেকটি জেলায় একটা করে মনে হয় জুলাই স্মৃতি স্তম্ভ রয়েছে এইগুলো। তো এখন ঘটনা হচ্ছে যে বাংলাদেশের মানুষ খুব প্রতিহিংসা পরায়ণ, প্রতিশোধ পরায়ণ। যদিও বাংলাদেশের পঁচানব্বই শতাংশ মুসলমান আমরা নিজেদেরকে বলে দাবি করি, কিন্তু মুসলমানদের যে কোরআনে মানে ধৈর্য আর ক্ষমা, ধৈর্য আর ক্ষমার যে কথা বারবার বলা হয়েছে, এই ধৈর্য আর ক্ষমাহীন মুসলমান আমরা নিজেদের নিজেদেরকে বলতে পারি যে আমাদের ভেতরে ধৈর্য এবং ক্ষমা নেই। আমি দেখবেন আমার সকল ভিডিও সব কিছুতে ধৈর্য আর ক্ষমার কথা বলি। এইসব ধৈর্য আর ক্ষমা টমা নেই। আমরা ক্ষমতায় এসেছি মানে ওই যে ধানমন্ডি বত্রিশ নম্বর দখল করে নেবো, ওখানে ভাঙচুর করব, ওটা প্যারিসে বসে এক মানে বদমাইশের আদেশে বলবো যে ওটাকে হাগার ঘর, টয়লেট ঘর বানাইবো, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। এবং পরবর্তীতে জুলাই স্মৃতি স্তম্ভ, জুলাই সনদ, জুলাই টাওয়ার, জুলাই ফাওয়ার, এই জুলাই ফায়ার, এইসবগুলো করা হবে। জুলাই মানে আগে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিয়ে, মুক্তিযুদ্ধকে নিয়ে যেসব বই পুস্তক লেখা, ওসবকে পুড়িয়ে দেওয়া হবে, হ্যাঁ, যাতে সব স্মৃতি ভুলে যায়। আরে ভাই, অনলাইনে যুগ, সব কিছু অনলাইনে চকচক চকচক করে, এখন কোনো কিছু পড়ায় কোনো লাভ নেই। এখন আপনারা জানেন দশ তারিখ থেকে তেরো তারিখ পর্যন্ত বাংলাদেশ আওয়ামী লীগ মানে তাদের কর্মকাণ্ড নিষিদ্ধ, স্থগিত আছে। তারা বিভিন্ন কর্মসূচি, কর্মকাণ্ড দিয়েছে।
এবং বিভিন্ন স্থানে ককটেল বিস্ফোরণ, আগুন জ্বালানো, বিভিন্ন কর্মসূচি পালিত হচ্ছে। সেটা আপনারা বিভিন্ন অ্যাঙ্গেল থেকে, বিভিন্ন পর্যায় থেকে দেখতেছেন। তারই ধারাবাহিকতায় গতকালকে রাতে বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের জেলা সাতক্ষীরার আপনার মানে জেলার পুলিশ মানে থানার পাশে জুলাই স্মৃতি স্তম্ভে দুর্বৃত্তরা রাতের অন্ধকারে আগুন জ্বালিয়ে দিয়েছে। অর্থাৎ এই যে শুরু হলো, সব কিছু ভেঙেছেন, মানে শহীদ মিনার থেকে শুরু করে মানে অনেক কিছু বাংলাদেশে ভাঙা হয়েছে এবং বঙ্গবন্ধুর কোনো স্মৃতি বাংলাদেশে রাখা হয়নি। মুজিববাদ মুর্দাবাদ, মুজিববাদের কবর দেওয়ার চেষ্টা করেছেন। তো এই ক্ষমতায় থাকতে যদি জুলাই স্মৃতিস্তম্ভ ভাঙা হয়, তাহলে ক্ষমতা থেকে চলে গেলে কার কি ভাঙবে? সেদিন অবশ্য মানে বঙ্গবীর কাদির সিদ্দিকী বলেছেন যে গ্রামীণ নামে কোনো প্রতিষ্ঠানের ইট বালু সিমেন্ট থাকবে বলে মনে হয় না। তো এখন এই প্রতিশোধ পরায়ণতা থেকে বের না হতে পারলে যে কপালে বেগ এবং দুঃখ আছে, সে আওয়ামী লীগ সরকার যদি কোনো কালে ক্ষমতায় আসে, তাহলে যারা এই জ্বালাও পোড়াও ভাঙচুর আগুন বঙ্গবন্ধুর গলায় জুতার মালা দিয়ে টেনে ভাঙার ফুটেজগুলো রয়েছে, তাদের ভাগ্য আকাশে যে কি থাকবে কি আছে আল্লাহই ভালো জানে। ক্ষমতায় থাকতেই যদি জুলাই স্মৃতি স্তম্ভ রক্ষা না করা যায়, তাহলে ক্ষমতাচ্যুত হলে কি হয়? আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।